বান্দরবন থাকার পরে কিছু কিছু ভাই ব্রাদার খুব মিস করতেছি, বিশেষ করে হাম্মুদি ভাই। I love রাজস্থলী ভাই, কপাল খুবই খারাপ।
Okay, let's go.
Hotel থেকে চেক আউট করে ফেলছি, আমরা এখন বান্দরবন যাব। এই যে আমাদের রাসেল ব্যাগ বানতে আছে, ব্যাগ বান্ধার কাজ চলতেছে। আমাদের বাইকগুলো হচ্ছে একটা সিবিআর রেপসন আর একটা রেড কালার সিবিআর, এটা হচ্ছে কারিজমা, আর এটা নুরুর বাইক, আর ওই যে রাসেল ভাইয়ের বাইক, এটা আমার বাইক। আমরা মোট 6টা বাইক বান্দরবন যাইতেছি। এখন হচ্ছে রাজস্থলী যাব, জিগজ্যাগ পয়েন্ট হারুয়া বাজারে। দোয়া করবেন সবাই আমাদের জন্য। এই রাস্তা দিয়ে এই রাত্রেবেলা আসছি, কিন্তু এই সব ভিউগুলো দেখি নাই, কারণ অন্ধকার ছিল। আর এখন তো ভাই সেই সুন্দর লাগতেছে। এখানে বোট পাওয়া যায়, বোটে ঘোরা যায়, বোটে আবার একটা ঝর্ণা দেখতে যাওয়া যায়। 1 ঘন্টা লাগে, কিন্তু আমাদের হাতে এত বেশি সময় নাই। এখান থেকে আমরা আজকে রাঙ্গামাটি থেকে বিদায় নিয়ে বান্দরবন চলে যাবো ইনশাল্লাহ। ভাই দেখেন, নিজের চোখেই দেখেন পাহাড়ে কি ভিউ। এগুলা ভাই মুখে প্রকাশ করার মতন না। যদি পারেন, সময় হয় আসবেন, দেখবেন, অনেক সুন্দর জায়গা ভাই। এখানে না আসলে এখানের সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আর যারা একটু ভালো রাইড করতে পারেন তারা চাইলে বাইক নিয়ে আসতে পারেন। ভাই বাইক ভ্রমণের মতন একটা মজাদার ভ্রমণই হয় না। আপনার একটা ভিউ ভালো লাগছে, দাঁড়াইয়া দু একটা ছবি তুললেন, ভাল লাগতেছে না বাইকটা ব্রেক দিয়ে এক কাপ চা খেয়ে নিলেন। অনেকে ভাই বাইক ট্যুরটারে খুবই রিস্কি মনে করে, খুব কোনো রিস্কের কিছু না। আল্লাহ চাইলে তো আপনাকে বাসেও অ্যাক্সিডেন্ট হতে পারে, ট্রেনে গেলে ট্রেনেও অ্যাক্সিডেন্ট হইতে পারে। এরকম কোনো যানবাহন নাই যেগুলো অ্যাক্সিডেন্ট হয় না। আমার শ্রদ্ধেয় বড় ভাবি মিম ভাবি, উনি তো কালকে ভাই বেল্লাল ভাইও আমার সাথে আসছে এই ট্যুরে। বেল্লাল ভাই আসাতে ভাবি তো প্রচুর পরিমাণ রাগ করছে, আমাকেও ফোন দিয়ে অনেক রাগারাগি করছে যে এটা কোনো কাজ করছেন, এটা কোনো বিবেকবান মানুষের কাজ নাকি। ভাই এই বয়সে যদি না করি কবে করবো বলেন? হ্যাঁ, বৃদ্ধ বয়সে কি ভাই ঘুরবো? হ্যাঁ, তখন কি ঘোরা সম্ভব বলেন? তখন মাজা ব্যথা থাকবে, কোমরে ব্যথা, এইখানে ব্যথা, ওইখানে ব্যথা, টাকা পয়সা থাকলেও ঘোরা সম্ভব না। তো নিজে ঘোরেন, না হয় ভাই অন্য কেউ ঘুরলে তাকে রাগারাগি করেন না প্লিজ। ও মাই গড ভাই, দেখেন কি উঁচু উঁচু পাহাড়। হ্যাঁ, কে বলে যেন ভাই রাঙ্গামাটি বড় পাহাড় নাই, বাংলাদেশে উঁচা পাহাড় নাই। দেখেন তো আকাশচুম্বী উঁচু পাহাড়, মনে হয় কি ভাই আকাশের সাথে মিশে গেছে। এইসব ভিউগুলো কিন্তু আমরা কালকে এইখান দিয়ে আসছি, কিন্তু পাই নাই, রাত্রে অন্ধকারে চলে গেছি। আলহামদুলিল্লাহ চলে আসলাম লিচু বাগান ফেরিঘাটে। তবে ভাই ফেরি নাই, ফেরি পাই নাই, ফেরি ওই পাশে আছে। ফেরি পেতে একটু লেট হবে, ফেরিটা আসবে তারপরে আবার আমরা উঠবো। পিলিয়ন ছাড়া একা সেই ফিল নিয়ে রাইড করতেছো, তোমাকে ফিল নেওয়া দেখে আমারই ভালো লাগতেছে।
না ভাই,
হ্যাঁ, আর ও তো দেখি যে ডিজের সাথে খালি মাথা ঝুলায় আর গাড়ি চালায়।
পাহাড়ে পাহাড়ে।
বেলাল ভাই কেমন লাগতেছে?
মোটামুটি খারাপ লাগছে না, খুব ভালো লাগতেছে, নতুন নতুন এক্সপিরিয়েন্স নিচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ ফেরি এপারে চলে আসছে, সব গাড়িগুলো নামতেছে, এরপরে আমরা উঠবো। ছোট একটা ফেরি শুধু এপার থেকে ওপারে যাওয়ার জন্য। ফেরি থেকে নামলাম আলহামদুলিল্লাহ। ভাই রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট অনেক দূর, 70 কিলো দূর নাকি। তো সবাই এইখান থেকে ওনারা বললো যে আমরাও যদি এইখান থেকে যাই ভোর 5টার সময় এখান থেকে রওনা হই। আর তো ভাই আমরা তো আসলাম, এখন বাজে মাত্র 1টা, জানি না কত দূর যাইতে পারবো কি আশয় বিষয়, দেখি চেষ্টা করি। সফর তো ভাই যেখানে যাব যেখানে ঠেকবো সেখানেই সফর শেষ করে দেব। রাত্রে হবে 9টা 10টা বাজলেই ওইখানে কোনো একটা হোটেল নিয়ে ওখানেই থেকে যাব, সমস্যা নেই।
যারা রাঙ্গামাটি বান্দরবন ঘুরতে আসবেন তারা সব সময়ের জন্য এনআইডি কার্ড ফটোকপি করে নিয়ে আসবেন একাধিক। আমরা না আনার কারণে এই যে বাঙাল হালিয়া এই বাজার থেকে হলো আমাদের ফটোকপি করে নিতে হয়েছে। প্রায় 1 ঘন্টার সময় লাগছে। কোনো দোকানপাট ছিল না, একটা দোকান ছিল, শুধু স্ক্যান কইরা এটা প্রিন্ট করে দিচ্ছে, তো এর জন্য বেশি সময় লাগছে। আপনারা সবাই যদি বাসার থেকে করে নিয়ে আসেন তাহলে এই সময়টা আর আপনাদের লাগবে না। তো আমাদের দেখি যেতে পারি কিনা। এইখানে সবাই যেই শোনে জিগজ্যাগ পয়েন্ট যাবো, সবাই বলে ভাই এখানে তো জিগজ্যাগ পয়েন্টে যাইতে হলে ফজরের পরে চলে আসতে হবে, আপনারা এত লেট করছেন কেন, 1টা বাজে, আপনারা কি যাইতে দেবে কিনা সন্দেহ। তারপরও চেষ্টা করে দেখি যাইতে পারি কিনা। সাথেই থাকুন, দেখতে থাকুন। জিগজ্যাগ পয়েন্ট অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক রিস্ক একটা জায়গা। ভাই 6টা বাইক একসাথে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা রাইড করতেছি, খুব ভাল লাগতেছে। আমি কিছুক্ষণ আগে সামনে থেকে লিড দিছি, কিন্তু আমার কাছে ক্যামেরা আর আমি লিড দিলে কাদের ভিডিও করবো বলেন সামনে থেকে। এর জন্য এইবার আমি সবার পিছনে আছি যাতে সবার ভিউটা পাই। আমার সামনে আছে নুরু, নুরুর সামনে আছে ছোট ভাই, ওর সামনে আছে রাসেল, রাসেলের সামনে আছে আর একটা রাসেল ভাই, ইসরাফিল আছে সবাই একেবারে সামনে। সুন্দর আঁকা বাঁকা রাস্তায় দেখতেও ভালো লাগে, BikeRide করে যে মজা, দেখেও মজা।
এবং আমার এই ট্যুরে যতগুলা রাইডার আছে, অনেক ধরনের বাইক আছে, খুব পাওয়ারফুল বাইক আছে, হায়ার সিসির বাইক আছে, কিন্তু সবাই নিয়মটাকে ফলো করে মেনটেনেন্স ঠিক রেখে সবাই রাইড করতেছে, সিরিয়াল মেনটেনেন্স ঠিক রেখে সবাই রাইড করতেছে। এইটাই আসলে নিয়ম। এখানে তো আমরা রেস লাগতে আসি নাই। রেসের জন্য তো ভাই বাংলাদেশের ভিতরে আমাদের মাওয়া হাইওয়ে এক্সপ্রেস আছে, রেস করার জন্য আমাদের ঢাকা 300 ফিট আছে, আর সব থেকে ছোট রেসের পয়েন্ট হলো আমাদের জলিল পার্ক। তো রেস করতে আসি নাই, আসছি উপভোগ করতে, কথা বলতে আসি আপনাদের সাথে, আর আমি উপভোগ করি এবং আপনারা উপভোগ করুন। দেখুন, যারা এখনো আসেন নাই তারা হয়তো বা আমার এই ভিডিও দেখে অনেক বেশি মজা পাবেন, ভালো লাগবে। একটা সময় আমারও এরকম গেছে ভাই, সারা রাত রাত জায়গা এই ট্যুরের ভিডিওগুলো দেখতাম, ভাবতাম ইনশাল্লাহ আমিও একদিন যাব। আমার ভিউয়ার্সদের ভেতর আছে অনেকের, তাদের এরকম ইচ্ছা আসবে, পাহাড় দেখবে, সাগর দেখবে। দোয়া করে আল্লাহ তাআলা অতি শীঘ্রই আমার ভিউয়ার্সদের সবাইকে এরকম পাহাড় ভ্রমণ করার মতন তৌফিক দেব। ভাই রাজস্থলী যাইতেছি, মাত্রই ভিউগুলা শুরু হইতেছে। এরকম অসম্ভব সুন্দর সুন্দর ভিউ আছে আরো সামনে। আমার ভিডিওটা আপনি দেখতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই সুন্দর সুন্দর ভিউ আপনাদের rayhan rider আপনাদের দেবে ইনশাল্লাহ। মাত্রই পাহাড়ি এলাকার ভিতরে ঢুকতেছি, হ্যাঁ আস্তে আস্তে করেই দেখেন এখন কিন্তু আমরা পাহাড়ের উপরে আছি, অনেক উপরে। হ্যাঁ, সমতল ভবন থেকে আমরা অনেক বেশি উপরে আছি। পাহাড়ে রাইড করতে হলে সবসময় খুবই মনোযোগ সহকারে ধৈর্য সৌর্য নিয়ে রাইড করা উচিত। এরকম আমি এই যে কথা বলি, অনেক সময় এই কথা বলতেছি এই জিনিসটাও বিরাট মানে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই দেখেন, এই যে সবাই খুব স্পিডে থাকে, কারণ এই যে মাহেন্দ্র, ও যদি স্পিড কম থাকে তাহলে তো ও এই ঢালটা উঠতে পারবে না। হ্যাঁ, ওর আপ হিলে ওর স্পিড থাকতে হবে, আর আমাদের ডাউন হিলে আমরা তো এমনি ভাই পিক আপ না ধরলেও আমাদের স্পিড উঠে যায়। খুব সতর্ক সহিত আর একটু বেশি সমস্যা আমি ফেস করতেছি যে যদি অতিরিক্ত কোনো গতি থাকে বা একটু একটু হালকা বেশি গতি থাকলেও এই সমস্ত যেগুলো একেবারে এসের মতন মোড়, এই মোড়গুলোতে আপনি বের হয়ে যাইতে চাবেন। হ্যাঁ, হালটা ইচ্ছা করলেও ঘুরতে চায় না, হ্যাঁ সমস্যা হয়ে যায়। এর জন্য মনে করি যে একটু স্লো চালানোই ভালো, অতিরিক্ত স্পিডে রাইড করা ঠিক না। আর যারা একেবারেই বিগিনার, নতুন আসেন, তারা সব সময়ের জন্য আগে সেট হওয়ার চেষ্টা করবেন। দেখা গেল যে হ্যাঁ 20-30 কিলো চালাইছেন, তখন আপনার নিজের ভিতরে একটা আইডিয়া হয়ে যাবে। তো আসার পরেই দেখলেন যে ভিউ সুন্দর, দে টান। দেখেন ভাই কত উপরে আমরা, ও মাই গড, হ্যাঁ কত সুন্দর ভিউ দেখছেন ভাই। রাইড করবো না ভিউ দেখবো। ও রাসেল ভাই বের হয়ে গেল, একে একে সবাই চলে যাচ্ছে। নুরু আছে। এদের ড্রাইভার এবং পিলিয়নের ডাস্ট কোটটা এক কালার হয়েছে, ভালোই লাগে দেখতে। দেখুন ভাই দেখুন কি পরিমাণ আপিল দেখছেন। যারা রাজস্থলী জিগজ্যাগ পয়েন্টে আসতে চান তারা সবাই খুব ভোরে রওনা করে আসবেন। অনেক ভাই ব্রাদারের সাথে একসাথে ট্যুর দিতেছি, খুব ভালো লাগতেছে। তবে কিছু কিছু ভাই ব্রাদার খুব মিস করতেছি, বিশেষ করে হাম্মদি ভাই। হাম্মদি ভাই যদি থাকতো আমার খুব ইচ্ছা যেন হাম্মদি ভাইয়ের সাথে ট্যুর দেবো, কিন্তু কেন জানি হয় না। হাম্মদি ভাই যখন ট্যুরে যায় আমি তখন অনেক ব্যস্ত থাকি, আর আমি যখন ট্যুরে যাই তখন হাম্মদি ভাই অনেক ব্যস্ত থাকে। দেখেন ভাই ভিউ পয়েন্টটা দেখেন। হ্যাঁ, তবে সাজেক যে গেছিলাম, এখন যে ঢালগুলো আছে এর থেকে সাজেকের ঢাল অনেক বেশি, অনেক বেশি উঁচা।
এখন ওরকম ঢাল আসে নাই, তবে ইনশাল্লাহ এইবার ট্যুর প্ল্যানে যে সমস্ত জায়গাগুলা সিলেক্ট করছি এগুলা যদি আমরা ইনশাল্লাহ যাইতে পারি তাহলে খুবই অ্যাডভেঞ্চার একটা ট্যুর হবে। যে কথা বলতেছিলাম, হাম্মদি ভাইকে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু ভাই যাইতে পারবে না। আর হাম্মদি ভাই আবার ডিসেম্বরে পুরা বাংলাদেশ 50% ঘুরবে একসাথে এক রাইডে। তখন আবার আমি অনেক বেশি ব্যস্ত থাকবো, হয়তো বা আমিও যাইতে পারবো না। আবার কিছুদিন আগে হামুদি ভাই ঘুরে গেল, তখন আমাকেও বলছিল, আমিও যাইতে পারি নাই। আর এখন এর জন্য আমি অনেক রিকোয়েস্ট করছি, ভাই বললো যে না ভাই অনেক ব্যস্ত আছি, আর তখন একটা রিল্যাক্সে লং ট্যুর দেব, দিন কোনো বিষয় না, যে কয়দিন লাগে, এর জন্য সে এখন যাইতে পারবে না। আর আরেকটা সেকেন্ড বিষয় হলো ওই যে আজিমের কথা বললাম, আজিম ও অনেক ঘোরে, অনেক ভ্রমণ পিপাসুক একটা ছেলে, ওর সাথে ও কখনো ট্যুর দিতে পারি নাই। ও ওর সাথে শুধু একবার শ্রীমঙ্গল গেছিলাম। একটা জিনিস কি, সবসময় আপনার মনের মতন ভাই ব্রাদার নিয়ে আপনি ট্যুর দিতে পারবেন না, এটা সম্ভব না। এটা সারা জীবনে হয়তো একটা বা দুইবার যাইতে পারেন, এর বেশি কখনোই সম্ভব না। আমার পিছনে যে রাসেল সিবিআর নিয়ে, ও কিসের জন্য জানি দাঁড়াই ছিল, তাই আমিও ওর জন্য দাঁড়াই। এর জন্য আমার সামনে যে গাড়িগুলো আছে ওরা অনেকটা সামনে চলে গেছে। তবে কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্স, যেহেতু একসাথে ট্যুর দিতে আছি, আমার জন্য দাঁড়াবেই। আমি খুব রিক্সি চালাইয়া তাড়াহুড়ো করে যাইয়া ধরবো এরকম কিছু না, তারাই আমার জন্য ওয়েট করবে। দেখুন, এই উঠলাম, আবার এই যে নামো, অপরূপ সুন্দর ভাই। I love রাজস্থলীতে চলে আসছি, I love রাজস্থলী। এই যে সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর বিশেষ করে রাসেল ভাইয়ের কথা না বললেই না, তার ছবি তুলতেই হবে, যে কোনো কিছুর বিনিময় হোক। I love রাজস্থলী লেখা এখানে, এখান থেকে আমরা রাজস্থলী বাজারে যাব। দেখি ভাই, যদি আজকে ঢুকতে পারি তা তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
দেখেন পাহাড় আর পাহাড় ভাই। ওহো, সাঙ্গ নদীর শাখা, এই যে দেখছেন নিচে নদী, পুরা সুন্দর ক্লিন একটা নদী। ভাই কপাল খুবই খারাপ, দেখেন অনেকগুলা বাইকার আমরা আসছিলাম এখানে, তবে এখানে নাকি অপারেশন চলতেছে, আমাদের যাওয়াটা অনেক রিস্ক, তাই ওনরা যেতে দেবে না। অনেক রিকোয়েস্ট করছে অনেকভাবে ভাই। আমাদের বিষয় হচ্ছে কি, আমাদের সাথে একটা এমটিতে করে একটা লোক আসছিল, উনি বললো যে উনি সেনাবাহিনীতে আছে, উনি এইখানে এই রাস্তার কাজ করছে, উনি এইখানে বর্তমানে রানিং আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু তারপর ওনাকে যেতে দেয় নাই। উনি যেহেতু ট্যুরিস্ট হিসাবে আসছে আর ওনাকে যেতে দেয় নাই। ভাই মনটা খুবই খারাপ। আজকের দিনে আমাদের ডেস্টিনেশন ছিল যে রাজস্থলী জিগজ্যাগ পয়েন্টে যাব, কিন্তু ওখানে নাকি অপারেশন চলতেছে, তাই যেতে দিবে না। খুবই মনটা খারাপ ভাই, কি আর বলবো, কিছু করার নাই। যেহেতু ওনরা একটা আইন করে আমাদের ভালোর জন্য, আমাদের স্বার্থের জন্য, আমাদের নিরাপত্তার জন্য, তো তাদের কিছু বলেও লাভ নেই, এটাই মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। পাহাড়ে এরকম যখন আপনার ট্রাকগুলা মালবাহী ট্রাকগুলা মাল নিয়ে যায় তখন অনেকটা সমস্যা হয়, কারণ জায়গা খুবই কম, সাইড দেয়া ওরকম ওভারটেক করার মতন জায়গা থাকে না। এগুলো একটু ধৈর্য ধরে ওভারটেক করতে হবে। পাহাড়ে যে সমস্ত বড় গাড়িগুলা রাইড করে খুবই ভালো, ওরা আপনার সুযোগ পাইলে ওরা আপনাকে সাইড দিয়ে দেবে। হ্যাঁ, আপনার কষ্ট করে বারবার হরেন বা পাগলামি করা লাগবে না, এগুলা করলে ওরা আরও রাগ করবে। হ্যাঁ, এগুলো আপনি রিল্যাক্সে থাকবেন, দেখবেন এমনি আপনাকে সাইড দিয়ে দিচ্ছে। আর যখন সাইড দেবে তখন আপনি বাইরে হয়ে যাবেন। এগুলা নিয়ে যদি আপনি বেশি তাফালিং করেন তখন কিন্তু ওভারটেকিংয়ের সময় কিন্তু সব থেকে বেশি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। ট্যুর প্ল্যান এতদিন বৈশা যা সাজাইলাম ভাই, সব মাটি হয়ে গেল। আর ট্যুর প্ল্যান ছিল যে রাজস্থলী আসবো, জিগজ্যাগ পয়েন্ট দেখবো, তারপরে রাঙ্গামাটি থাকবো, রাঙ্গামাটি থাকার এই বান্দরবান থাকবো, সরি বান্দরবান থাকার পরে দেখলেন ভাই, সাইড দিয়ে জায়গা আছে, বাইকটা না যাইয়া কড়া ব্রেক করলো একেবারে। ডাউন হিলে এরকম ব্রেক করাটা ঠিক না, পিছের থেকে যে কোনো একটা বড় গাড়ি আসলে ওইটা ব্রেক করে রাখতে পারবে না, অবশ্যই লাগাই দেবে আমাদের। তো তাই একটু টাইনা বের হয়ে আসলাম। সব ড্রাইভারের পিছনে বাইক রাইড করা উচিত না, পাহাড়ে বিশেষ করে। ড্রাইভার বুঝমান এবং দক্ষ না হলে পিছনে যারা রাইড করবে তাদেরও সমস্যা হয়ে যাবে। পাহাড় আর পাহাড় ভাই। ছোটবেলা মনে হয় যখন ছোট ছিলাম বা এইসব ব্যাপারে জানতাম না, তখন মনে করতাম বাংলাদেশে তো পাহাড়ই নেই। রোদ আবার বৃষ্টিও নামতেছে, আলহামদুলিল্লাহ ওরকম বড় ধরনের কোনো বৃষ্টি নামে নাই।